হ্যালো গাইস, নতুন একটি ভিডিওর সাথে চলে এলাম। যেহেতু কার্তিক পুজো, কার্তিক পুজোর জন্য তোমাদের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এটা যেহেতু ন্যাচারাল ব্লগ, আমাদের ঘরের কার্তিক পুজো, সেই কার্তিক পুজোর জন্য আমি আর তোমাদের পিউ দিদি এখন বাজারে যাব এবং বাজার থেকে তো যা যা কার্তিক পুজোর সামগ্রী, দশকর্মা এবং বাড়িতে একটু খিচুড়ি ভোগ করা হবে, তো সেই সব কিন্তু জিনিসপত্র আমরা আনতে যাবো। আমাদের একটু মোটামুটি 10 মিনিট হলেই কিন্তু আমাদের ওখানে একটি বড় বাজার আছে, সেই বাজার থেকে আমরা মোটামুটি ঠাকুরের জিনিসপত্র এবং দশকর্মা এবং সবজি বাজার ওখান দিয়েই করি। তো পিউ দিদি আর আমি যাবো এখনই। তো তোমরা কিন্তু দেখতে থাকবে পুরো ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করো এবং আরও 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 বেশি করে চ্যানেলটি ফলো করো। এবং আমাদের যে বাড়ির যে রাত্রে যে যেটা আমরা করেছি, আমাদের দেখেছো যে তোমরা যে বাগানটা, তো বাগানটাও কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো বাগানটা কিন্তু এখন সেই বাগান নেই, তো বাগানে কিন্তু মোটামুটি এইখানে কার্তিক ঠাকুর বসবে, তো তোমাদের দেখাতে পাচ্ছি। তো বাগানে কিন্তু দেখো কোনো চেয়ার টেবিল কিচ্ছু নেই, ফাঁকা বাগান। তো বাগান পুরো পরিষ্কার এবং এখানে কিন্তু আমি আর তোমাদের পিউ দিদি মিলেই ওপরে একটা তাঁবু এবং এইখানে একটা, যেহেতু এখানে পুজো হবে সেই জন্য জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। এবং এটা কিন্তু রাত্রিবেলার যেহেতু সেই জন্য রাত্রিবেলা দেখো লাইটও সেট করা আছে, তোমরা বুঝতেই পারছো বাগান পুরো পরিষ্কার। তো এই বাগানের মধ্যেই কিন্তু আমি কিন্তু গান কিংবা কোনো যখন কোনো ব্লগ করি, এই বাগানের মধ্যেই ব্লগটা করি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করো এবং তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এখন কিন্তু আমরা কার্তিক পুজোর কিন্তু বাজারে কিন্তু চলে এসেছি। আমাদের কিন্তু বলেইছিলাম তোমাদের প্রথমে, আমরা কিন্তু কার্তিক পুজো আমাদের যে সে পিউ দিদি কিন্তু বাজার করছে। দেখো যে বলেইছি তোমাদের, পিউ দিদি দেখো কিন্তু কী সুন্দর বাজার করছে কার্তিক পুজোর। তো এখানে দেখো বাজারে কিন্তু সবই আছে। তো এখানে কিন্তু সিম নিচ্ছে পিউ দিদি, দেখতে পাচ্ছ। তো আর এখানে কিন্তু আরও পটল নিচ্ছে এবং যে দোকানে সেই দোকানে কিন্তু সিম, পটল, বেগুন মোটামুটি সব কিছুই আছে। তো বাজারে যেগুলো লাগবে সেগুলো কিন্তু পিউ দিদি দরদাম করে কিন্তু বাজারটি করছে। তোমাদের কিন্তু পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানালাম। কার্তিক পুজোর ভিডিও, এটা কিন্তু ন্যাচারাল ব্লগ। আমাদের বাড়ির যেহেতু কার্তিক পুজো, সেহেতু কিন্তু এই ব্লগটা কিন্তু তোমাদের দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করো এবং চ্যানেলটিকে আরও বেশি সাকসেসফুল করে তোলো। তো তোমরা দেখতে থাকো, এটা বাজারের ভিডিও দিলাম। এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে চলে যাব। দেখো পিউ দিদি কিন্তু টাকা পয়সা মিটিয়ে বাজার নিয়ে আমরা কিন্তু বাজার ধরেই কিন্তু এগোচ্ছি। এবং তোমাদের এরপরে কিন্তু এবার কিন্তু আরেকটি দোকানে গেলাম, তো আরও কিছু আমাদের জিনিসপত্র কেনার ছিল। তো এখানে কিন্তু দেখো আমরা কিন্তু এখান দিয়ে যেহেতু খিচুড়ি হবে সেহেতু সেই জন্য খিচুড়ির যেগুলো লাবড়ার তরকারি যেগুলো হয় সেগুলো কিন্তু নিয়ে পেঁপে এবং কুমড়ো এবং পুঁই শাক, তো এইগুলো নিলাম কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো ব্লগটি খুবই সুন্দর হবে, তো তোমাদের পুরোটি দেখার অনুরোধ জানানো রইল। কার্তিক পুজোর যেই যেই জিনিসগুলো লাগলো এবং পিউ দিদি কিন্তু দেখো সুন্দর বাজারঘাট করছে। তো আমি কিন্তু ভিডিওটা করে দিচ্ছি পিউ দিদির, এবং আমাকেও কিন্তু একটু দেখতে পাবে।
তো এইবার কিন্তু আমরা খই মুরকির দোকানে এলাম। তো দেখো নাড়ু, খই এগুলো কিন্তু সবই কিন্তু এখানে দেখা যাচ্ছে কার্তিক পুজোর জন্য যেগুলো লাগে। তো দেখো এখানে খেজুর আছে, কিশমিশ আছে, আমসত্ত্ব আছে এবং তোমরা সামনেই কিন্তু খই, মুরকি, নাড়ু এবং খেলনা এগুলো দেখতে পাচ্ছ। খেলনা মালে কিন্তু ওগুলো মিষ্টি দিয়ে এগুলো বানায় খেলনা, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ। তো এইগুলো কিন্তু নিল পিউ দিদি। তো ভিডিওটি কিন্তু আমি আজকে করলাম, আজকে কিন্তু আমার কিন্তু মুখ খুবই কম দেখতে পারবে। তো দেখো আমাকে কিন্তু দেখালাম এবার তোমাদের, তো বুঝতেই পারছো। তো এইখানে কিন্তু জিনিসপত্র কেনা হয়ে যাচ্ছে। তো এরপরে কিন্তু আমরা কিন্তু বাজার ধরেই কিন্তু এগাচ্ছি। তো এটা কিন্তু আমাদের এলাকার মধ্যেই বাজারটি। তো আমরা কিন্তু বাইক নিয়ে গেছিলাম, সেই জন্য মোটামুটি 5 মিনিট লেগেছে। তো দেখো বাজারের কিন্তু লোকজন কিন্তু কার্তিক পুজোয় কিন্তু সেরকম পরিমাণে ভিড় কিন্তু বুঝতেই পারছো। সেই ভিড়ের মধ্যে কিন্তু ভিডিওটি করছি এবং প্রত্যেকটা কিন্তু তোমাদের ব্লগগুলো দেখাচ্ছি পার্ট বাই পার্ট করে। তো পিউ দিদি হাত দেখেই হাই করলো এবং আমরা কিন্তু নেক্সট চলে এলাম দশকর্মার দোকানে। তো দশকর্মা কিন্তু একটা মেন পার্ট পুজোর। তো দশকর্মার দোকানে কিন্তু আমাদের যেই যেই জিনিসগুলো লাগে তোমরা আশা করি জানো সবাই, তাও আমি বলে দিচ্ছি। চাঁদমালা, তারপরে হচ্ছে গিয়ে তোমার এমনি মালা, তারপরে তোমার তো পিউ দিদি লিস্ট দিয়ে দেখিয়ে দিচ্ছে কী কী লাগছে, সেগুলো কিন্তু উনি দিচ্ছেন দোকানদার। এবং আমিও কিন্তু এর মধ্যে মালাটা দেখছো আমাকে দেখালাম। তো ন্যাচারাল ব্লগ অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি কিন্তু ন্যাচারাল ব্লগটা দেখতে খুব ভালোবাসি। এবং দেখো পাতা এগুলো কিন্তু আমি দেখাচ্ছি তোমাদের।
হ্যালো গাইস, তো ভিডিওটি পুরোপুরি দেখলে এবং কিন্তু লাস্টে যেহেতু ইন্ট্রো দেওয়ার কথা, তো আমি আর পিউ দিদি কিন্তু ইন্ট্রোটা দিচ্ছি।
তো এইবার।
দেখছো কিন্তু আমরা বসে আছি, ও লাস্টে সে যাই হোক আমি যত পারছি না গুছিয়ে বলতে, তো তোমাদের পিউ দিদি আবার বলবে।
ইন্ট্রো না, লাস্টে শেষ এন্ড করা হয়নি ভিডিওটা, তো ওই কারণে আমরা আবার চলে আসলাম।
তো সেই
আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, তো ওই কারণে তোমাদের আর দেখাতে পারলাম না। তো তোমরা পুরো
তো বাজার কিন্তু অবভিয়াসলি কিন্তু করা হয়েছে, তোমরা দেখলে কিভাবে আমরা বাজার করলাম, কত দোকানে গেলাম, কি করলাম, ঠাকুর কিনলাম, তারপরে দশকর্মা এবং সবজি বাজার করলাম।
না, ঠাকুর কেনার ভিডিওটা মানে দুঃখিত দেখাতে পারিনি, কারণ তখন একটু বিজি ছিলাম, মানে প্রচুর ভিড় ছিল, গাড়ি ঘোড়া যাচ্ছিলো, একদম রোডের ওপরে ছিল, তো ওই কারণে অসুবিধা ছিল।
তো অনেক ভিড় ছিল, বিজি ছিলাম ভিড়।
তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকে কার্তিক পুজো হবে বাড়িতে, ওইটার পুরোটা পাবে তোমরা ভিডিও।
আর
তো এভাবেই আমাদেরকে সাপোর্ট করো।
তো ফার্স্ট টু লাস্ট আর চ্যানেল, আর এইভাবে চ্যানেলটিকে কিন্তু আরও গ্রো আপ করে তোলো। তো টাটা।
টাটা।